এদিকে আসেন, আরে এদিকে আসেন, উপরে উঠেন, উঠেন উঠেন, ফুল গিয়ার দিয়ে উঠেন। আহা, এই আমার ক্যামেরাম্যান কই, কাছে আসেন। এই যে আমাদের সেলিম ভাই। সেলিম ভাই কেমন আছেন আগে এটা বলেন।
জি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আপনারা সকলেই জানেন আমরা এই হুইল চেয়ারটা ওনাকে গিফট করেছি। টোটাল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মতো আমাদের খরচ হয়েছে, বাট এটা আমাদের টাকা দিয়ে দিই নাই, এটা আপনাদের টাকা দিয়ে আমরা ওনাকে এটা দেওয়ার চেষ্টা করেছি যেন ওনার জীবন যাত্রার মান আরও বেশি উন্নত হয়। আচ্ছা, এই হুইল চেয়ার পাওয়ার পরে আপনার জীবনের কি কি পরিবর্তন হয়েছে একটু আমাকে বলবেন।
জি, আগে যে কষ্টটা হতো এখন ওটা হচ্ছে না, এটা খুবই কম। তো আগে আমি গাড়ি ছাড়া চলাচল করতাম তো অনেক ব্যথা পাইতাম, বা হ্যাঁ পেট পানি এগুলো লেগে যাইতো বা অনেক সমস্যা, পাথর লাগতো।
কি কষ্ট হইতো আগে? হাঁটুতে ব্যথা পাইতেন না, এগুলোতে ব্যথা পাইতেন। আচ্ছা
তো এগুলোর থেকে অনেকটা আমি কষ্টমুক্ত হয়েছি এখন।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলতে চাই, যদি আপনি কিছু মনে না করেন। আপনি তো এখন ভিক্ষা করতেছেন তাই না, সাহায্য তুলে চলতেছেন তাই না?
জি ভাইয়া। হুম।
আচ্ছা, এটা না করে যদি এখন তো মোটামুটি চলাফেরা করতে পারতেছেন, এটা না করে যদি একটা ব্যবসা বাণিজ্য করা যায় কেমন হবে?
জি, ওটা ভালো হয়।
ভালো হয়।
জি।
আপনি কোনো কাজ জানেন, মানে কোনো কর্ম জানেন?
হ্যাঁ, আমি হাতের কাজ জানি, আপনার ইলেকট্রনিক্স, টিভি, সিডি, মোবাইল এগুলো সার্ভিসিং করতে পারি।
কি কাজ জানেন? সার্ভিসিং করতে পারেন না?
জি।
আচ্ছা, এই হুইল চেয়ারে বসে কি এই সার্ভিসিংটা করা সম্ভব একটা দোকানে?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
সম্ভব?
জি।
আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে এরকম একটা ব্যবসা দাঁড় করানোর?
হ্যাঁ, অবশ্যই আছে।
আছে?
জি।
তাহলে শুরু করে দেন। আপনি যদি শুরু করেন, আপনি যদি দুই পা আগান আমরা এক পা আগাবো।
এখন আমার তো ওরকম।
মানে এটার অর্থ হচ্ছে যে আপনি যদি একটা ব্যবসা বাণিজ্য করতে চান, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি আপনার পাশে থাকার চেষ্টা করব,
জি, তাহলে আমি পারবো।
ঠিক আছে? কারণ এই যে সন্তান আছে বললেন না, কয়টা সন্তান? কয়টা?
আমার দুইটা মেয়ে।
ওরা তো বড় হবে, কেউ যেন বড় করে বলতে না পারে তোর বাবা ভিক্ষা করে মানুষের থেকে সাহায্য তুলে খায়, এটা যেন কেউ বড় করে বলতে না পারে, যেন বলতে পারে এর বাবা ব্যবসা করে, ঠিক আছে?
জি। জি। হুম।
যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি বলেন, যে কোনো ব্যবসা বলেন, যে কোনো কর্ম বলেন, কোনোটাই ছোট না। আপনি তো পরিশ্রম করে খাচ্ছেন, বাট সাহায্য করে খাওয়াটা কেমন যেন একটু দেখতে খারাপ লাগে এই সমাজে।
জি। জি।
ভাই এদিকে আসেন, আপনি তো এতক্ষণ ধরে আমাদের কথা শুনছেন তাই না? আমরা ওনাকে হুইল চেয়ারটা গিফট করছি যেন ওনার জীবনযাত্রার মান আরও বেশি উন্নত হয়। এখন উনি একটা কর্ম জানে, সেই অনুযায়ী যদি সাহায্য না তুলে যদি একটা ব্যবসা বাণিজ্য দাঁড় করায়, এটা কেমন হবে আপনার দেখাতে?
এটা হচ্ছে সবচেয়ে বেটার হবে, কারণ এটা উনি বিভিন্ন জায়গায় হাত পা দিয়ে মানুষের কাছে যদি ভিক্ষা করে হাত পা দিয়ে না খেয়ে যদি নিজে পাঁচ টাকা যদি রুজি করতে পারে, একটা ছোটোখাটো অল্প পুঁজি দিয়ে যদি যে কোনো একটা চায়ের দোকান বা পানের দোকান নিয়ে যদি বসে করে, উনি সবচেয়ে এটা বেটার হবে আমার দৃষ্টি, আমি এটা মনে করি।
সবচেয়ে বেটার হবে না, তাই না? এই যে ভাইও বললো খুব ভালো হবে, আপনি আগায় যান, যতটুকু সাহায্য আমার পক্ষ থেকে আপনার পাশে দাঁড়ানোর দরকার আমি করবো, অবশ্যই করব। ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, চলে যান তাহলে বাসায়। ওকে ওকে, সবাই সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন, সেলিম ভাইয়ের জন্য অনেক বেশি ভালো থাকে, সুস্থ থাকে এবং এই সমাজে অন্য দশজনের মতো করে যেন উনি সম্মান নিয়ে বাঁচতে পারে, সবাই দোয়া করবেন।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।